গুড মর্নিং বন্ধুরা, গতকালকে যে কারেন্ট জালটা পেতে গিয়েছিলাম সেই জালটা আমরা এখন তুলবো। তো কি মাছ পড়েছে দেখবো, তো চলুন শুরু করা যাক। মাছ এখনো পর্যন্ত দেখা যায়নি। এই দেখুন একটা ফলই মাছ। বন্ধুরা, আমাদের ফলই মাছ দিয়ে কিন্তু স্টার্ট করলাম, শুরু করলাম কিন্তু ফলই মাছ দিয়ে। আর মাছ কিন্তু পড়বে আশা করা যায়, দেখা যাক।
ওখানে সব দৌড় করতে হবে না, ওখানে তুলে দেয়, নাহলে নিচে আটকাচ্ছে।
বাবা, আরো পড়বে কিন্তু, দেখা যাক। বড় জাল রয়েছে আমাদের, বেশ বড় জাল। এখানটায় বেশ আটকেছে। এই দেখুন একটা কত বড় মাছ। ইয়ে বাবা, এটা কি মাছ বন্ধুরা? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কি মাছ এটা। আমাদের এই নদীতে এই প্রথম এইভাবে মাছ দেখলাম, যে মাছটা আমরা কোনোদিন সেভাবে দেখিনি বা চোখে পড়েনি। এই একটা দেখা যাচ্ছে, এই দেখুন বন্ধুরা একটা কি মাছ এটা, সাবাস। আরো আছে, দেখতে পাচ্ছি মাছ।
তো এই জালটা এই পর্যন্তই ছিল। এটা হচ্ছে তিন আঙুলের যে কারেন্ট জালটা, তোমাদের বেশ কটা পেয়েছি। তো আমরা এবার দু আঙুলের যে কারেন্ট জাল আছে সেটা আমরা তুলবো, দেখবো কি পড়ে। একটু আলাদা আলাদা করে দেবো। জালটাকে একটু সরিয়ে নেবো ওই দিকটা, কারণ আমাদের দুটো জাল একসঙ্গে হয়ে গেলে জড়িয়ে যাবে। এখানে কিন্তু মাছ পড়ার সম্ভাবনা আছে, দেখা যাক। গতকালকে পাতা ছিল তো, যে কারণে জালটা নোংরা হয়ে গেছে। এই দেখুন একটা দেখা যাচ্ছে, এই দেখুন একটা বাটা মাছ, বড় সাইজের। এই মাছ কিন্তু কালকের মাছ তো, যে কারণে কিছু মাছ অলরেডি পচে গেছে। একটা দেখা যাচ্ছে, এই দেখুন একটা আসছে, একটা বাটা মাছ। মাছটা কিন্তু মরে গেছে। মোবাইলটা উপরে তোল, নোংরা নোংরা লাগছে মোবাইলে ক্যামেরায়। এই একটা আসছে, এই দেখুন আরো কিন্তু মাছ পড়বে, কারণ বড় লং জাল আছে।
এই একটা, এই দেখুন একটা, এই একটা, বেশ দুটো পড়েছে আবার। এখানে আছে, এখানে কটা লেগেছে, দেখুন এখানে তিনটে আছে, পরপর তিনটে। আরো তো পড়ার সম্ভাবনা ছিল। কোথায় গেল মাছ? এই দেখা যাচ্ছে, দেখুন মাছ লাফালাফি করছে একটা, এই একটা, এখানে বেশ দুটো তিনটে আছে। ওরে বাপরে, সাবাস। বেশ অনেকগুলো কিন্তু হয়ে গেছে, আরো কিন্তু কটা রয়েছে, দূরে দেখা যাচ্ছে। এই দেখুন, এই টানাটানি করছে। বেশ অনেকগুলো কিন্তু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের জাল এখানে শেষ। জাল আমরা তুলে নেবো। কেটে দে।